আপনি কেন দেশি গরু পালন করেন?
দেশি গরুগুলো সর্বোচ্চ ভালো,
আচ্ছা
এগুলা শান্তশিষ্ট, আর এগুলা অল্প সময়ের ভিতর সে ফ্যাট হয়ে যায়, আমরা কিনতে পারবো।
আচ্ছা আচ্ছা।
তাহলে একটা থেকে যদি আমরা এতটুক ভাতের জন্য ভাত নিয়ে আর মাড়ের পানি নিয়ে আমার ওয়াইফ সে কান্নাকাটি করছে যে আমি।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমার দেশমাতা তথা বাংলাদেশ অসুস্থ, রক্তাক্ত। এখানে তারুণ্যকে কাজে লাগাতে হবে এই রক্তাক্ত মাকে বাঁচানোর জন্য, সুস্থ করার জন্য, রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল করার জন্য। আর এটা পারে একমাত্র তরুণ সমাজ। আর আমাদের দেশের মোট যে জনসংখ্যা তার এক তৃতীয়াংশই হচ্ছে তরুণ। এই তরুণদের কাজে লাগাতে পারলেই এদেশের স্থিতিশীলতা আসবে, অর্থনৈতিক মুক্তি আসবে এবং সামাজিক উন্নয়ন সম্ভব। তাই তো যুব কথা এদেশের বেকার হতাশ ছেলেমেয়েদের আত্মকর্মী এবং উদ্যোক্তায় রূপান্তরের জন্য কাজ করছে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার একটি গ্রামে। এ গ্রামে এক ভাইয়ের একটি গরুর খামার আছে মোটাতাজাকরণের, যার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কাশেম।
তো কাশেম ভাই, তো আপনার তো একটা মোটাতাজাকরণ ফার্ম আছে গরু আছে, মোট কয়টা গরু আছে আপনার কাছে?
জি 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 জি। আমার আটচল্লিশ পঞ্চাশটার মতো এখন আছে, জায়গা করা হয়নি। জায়গা করলে আমি আরও ইনশাল্লাহ অনেক গরু বৃদ্ধি করতে পারবো ইনশাল্লাহ, আশা করতেছি।
তা আপনি এটা কিভাবে শুরু করলেন?
আমার জীবনটাতে একটা গরু আমি বিরামপুর হাটে কিনতে গেছি দুইটা ছেলেকে নিয়ে, এটা হচ্ছে আপনার আট কি নয়ের দিকে।
কত সালের দিকে? আচ্ছা, দু হাজার আট সাল, নয় সাল।
জি, একটা গরু কিনতে গেছি তিন বাব্বাটা মিলে, ছেলেকে একটা গরু কিনে নিয়ে আসছি।
আচ্ছা, তাহলে
এখন আসতেছি, এখন অনেক লোক বলতেছে ভাই একটা গরু কেন আর একটা। তো আমার আফসোস হচ্ছে যে আরে আমার টাকা নাই, একটা গরু নিয়ে আমি লালন পালন করে জীবন ধারণ করব ছেলে মেয়েদেরকে নিয়ে। আর আমাকে বলতেছে যে আর গরু কোথায়, উনি তো জানতেছে আমার বিষয়টা যে টাকা নাই আর ওনার কাছে। তা আমি ওনাদেরকে বলি যে ভাই আপনার বাড়িতে যেটা আছে না ওটাতে দুইটা মিলাবো, সমস্যা হবে? তখন উনি সে মুখগুলো বন্ধ করে দেয়। এই এইভাবে করতে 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 আল্লাহ আমাদের কি হুকুম, একটার থেকে দুইটা, দুইটার থেকে তিনটা, তিনটার থেকে চারটা করতে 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 আজকে আমাদের বিলাসবহুল গরু আল্লাহ আমাদেরকে দিয়েছে, যে এটা একবারে ভাবার মতো না, এটা আমরা কল্পনাই করতে পারিনি কোনোদিন যে আল্লাহ আমাদেরকে এভাবে গরু দিবে।
তার মানে আপনি যে আজকে এই ধরনের আটচল্লিশ পঞ্চাশটা গরুর মালিক আপনি, তো এটা মানুষের কটাক্ষ, মানুষের উপেক্ষা, মানুষের তিরস্কার, এগুলি সবকে উপেক্ষা করে নিজের শ্রম দিয়ে মনের আত্মপ্রত্যয় মানসিকতা নিয়ে কিন্তু আপনি এই জায়গাটা দাঁড়িয়েছেন, তাই তো?
জি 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 জি
তাহলে আমাদের দেশে যারা হতাশ, যারা কিছু করতে পারবে না ভাবছে মনে মনে আমার দ্বারা কিছুই হবে না, আপনি তাদেরকে কি বলবেন?
জি মনে হয় এরা একবারে নিজেরা নিজেরাই ব্যর্থতা মনে করতেছে।
হুম হুম
এরাকে কখনোই এটা ভাবা যাবে না, সম্পূর্ণ সামনের দিকে ভাবতে হবে।
যদি ও শ্রম দেয় তাহলে আমার মনে হয় যে কোনো সমস্যাই নাই, ইনশাল্লাহ আমার মতো উনিও হয়ে যাবে।
আচ্ছা, অনেক মানুষ বলছেন যে গরু পালন লস, কিন্তু আপনি বলছেন আমার মতো হবে, তার মানে অনেক গরু মালিক হয়ে যাবে একদিন। তো গরু পালন লস যারা বলে তাদের তারা কেন লস করে?
ও ওর হচ্ছে ওটা মনের লস। আমরা কখনোই গরুর যখন আমরা খাদ্য কিনি, যদি আমরা দুই লক্ষ টাকার খাদ্য কিনি, এক লক্ষ টাকার খাদ্য কিনি, দেখা যায় তো মনটা আমাদের ভরে না। একবারে যদি পাঁচ লক্ষ টাকার গরুর খাদ্য কিনতে পারতাম তা আমার মনে হয় যে শান্তি হতো। এটা ব্যর্থ ওদের, এটা কখনোই ভাবা যাবে না। গরু যা খাবে ওষুধ ব্যবহার করতে হবে, গরুর গরুর ভুসি ব্যবহার করতে হবে, ভাত অল্প ব্যবহার করতে হবে, খোল ব্যবহার করতে হবে, মানে গরুর যেগুলা খাওয়ার সেগুলো সম্পূর্ণ গরুকে ব্যবহার করতে হবে
তার মানে গরুকে যথাযথভাবে যদি আমরা পালন করতে পারি তাহলে অবশ্যই লাভ হবে,
ইনশাল্লাহ। না হলে আমি তো আপনাদেরকে বললাম যে আমার একটা গরু কেনার আমার সম্বল ছিল না। আজকে আমার বাড়িতে আটচল্লিশ পঞ্চাশটা গরু, আমি আরো পঞ্চাশটা ষাটটা কিনতে একশোটা কিনতে পারবো ইনশাল্লাহ।
সেই সামর্থ্য আল্লাহ দিয়েছে।
আছে, জায়গা নাই আমার, জায়গাটা যে পরে করব আমরা কিনতে পারবো। তাহলে একটা থেকে যদি আমরা এতটুক ভাতের জন্য ভাত নিয়ে আর মাড়ের পানি নিয়ে আমার ওয়াইফ সে কান্নাকাটি করছে যে আমি এই ভাতটা কাকে খাওয়াবো, তা আমি আমার চোখ দিয়ে একবার করে পানি আসে, আমি ফের হাসি, আমি বললাম দাঁড়াও দাঁড়াও, অত অধৈর্য হচ্ছে কেন? এই একটা গরুকে আমি এতটুকু ভাত খাওয়াতে পারিনি, বাড়ির ভাতটা অন্য বাড়িতে দিতে হয়েছে। আজকে দেখেন আল্লাহ আমাকে কি করছে, একটা গরুর থেকে শুরু আমার।
তো আপনার গরুগুলো একটু দেখবো আমরা।
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আচ্ছা আছেন। আচ্ছা ভাই, আপনি কেন দেশি গরু পালন করেন?
দেশি গরুগুলো সর্বোচ্চ ভালো,
আচ্ছা
এগুলা শান্তশিষ্ট, আর এগুলা অল্প সময়ের ভিতর সে ফ্যাট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমি যতটা শুনেছি যে দেশি গরু ফ্যাট হয় অল্প সময়, কিন্তু চর্বি থাকে বেশি, যার কারণে অনেক সময় চাহিদা কম থাকে।
জি জি,
আপনি এটা কি বলবেন?
এটা হচ্ছে আপনার খাদ্যর পর আপনার এই তেলটা নির্ভর করে।
আচ্ছা,
যেমন আমরা এসিআই মিটমোড়, যেটা গরুর খাদ্য ফিড, এশিয়া মিটমোড় আমরা খাই, এটাতে সে তেল কম হবে গরুর।
হুম হুম, আচ্ছা
আর যদি আপনার অন্য কোনো ফিড যদি খাওয়া যায় ওটাতে তেলের সংখ্যাটা বেশি হবে।
আচ্ছা, তাহলে এখন আপনি বলেন ক্রস গরু মোটাতাজাকরণে ভালো নাকি দেশি গরু মোটাতাজাকরণে ভালো?
আমরা তো পত্তার উপর আমরা এটা নির্ভর করি যে এই গরুটা এতদিন রাখবো আমরা, তো এই গরুটা কতদিন রাখলে এই গরুটার কি অবস্থা হতে পারে, তখন আমরা ওই কলেভিশন করি, ওটা আপনার তার ওই কলেভিশন দেখে যে এটা হয়।
আচ্ছা, হুম হুম
তো দেখা যাচ্ছে যে যদি আপনার বিদেশি গরু যদি আপনার সময় লাগে আপনার চার মাস, তো দেশি আপনার হয়ে যায় আপনার আড়াই মাসে হয়ে যাবে।
হুম, ওই ওই অবস্থায় চলে যাবে।
হ্যাঁ, ওই অবস্থায় চলে যাবে।
আপনার পাশে এই গরুটা আছে, এই গরুটা কত দিয়ে কিনেছেন আপনি?
জি জি, এই গরুটা কিনছি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। গরুটা অতিরিক্ত থাকলে আপনার ষাট দিন, জি ষাট পঁয়ষট্টি দিন।
ষাট দিন। তো খরচ ষাট দিনে খরচ কি কি যাবে?
এই গরুটা আপনার দিনের ভিতর না হলেও আপনার আড়াই কেজি খাবে, এটা নিম্ন।
আচ্ছা, দানাদার খাবার, এই খাবারটার দাম কত আসে?
জি, দানাদার খাবার খাবে।
পঁচপান্ন টাকা কেজি নেবে ভুসি,
আচ্ছা, দিনে যদি কত কেজি বললেন?
আড়াই কেজি খাবে,
আড়াই কেজির দাম কত?
মনে করেন দেড় কেজি ভুসি খাবে পঁচপান্ন টাকা কেজি হিসাবে।
হুম হুম হুম
তারপরে আপনার এসিআই মিটমল খাবে, সামান্য এতটুকু ভাত খাবে, তারপরে আপনার ওষুধপত্র খাবে।
হুম হুম হাফ কেজি। হুম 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 এ দিয়ে দিনে কত খরচ হয়?
দিনে এই দিয়ে আমাদের এই দিনে এক একটা গরুর পিছনে না হলো নিম্ন আপনার দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা খাবে।
আচ্ছা, তাহলে দুইশো তিরিশ বা পঁয়ত্রিশ টাকা যদি প্রতিদিন খরচ হয়, তাহলে ষাট দিনে কত খরচ হয়?
ওই ষাট দিনে আপনার যে খরচ হচ্ছে, এটা আপনার ওই প্রথম অবস্থায় এই খাদ্যটা খাবে।
হুম
যখন আপনার দেখেন যে দেড় মাস পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেল, তখন গরুটা সে ওই খাদ্যটা আর খেতে পারবে না, তখন সে খাদ্যটা তার কমে আসবে, তখন খালি সে শুয়েই থাকবে শুয়েই থাকবে, মানে তার তো ভিতরটাতে আপনার পুড়ে আসতেছে সম্পূর্ণ, তখন বেশি খাতা খাওয়ার খেতে পারে না, হ্যাঁ রেস্ট করে বেশি।
হুম আচ্ছা, হুম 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 তখন সে রেস্ট করে বেশি, প্রায় বারো থেকে পনেরো হাজার টাকা আপনার পার গরুতে খরচ হয়।
জি,
তাহলে এই গরুটা কিনা ছিল
পঁয়ত্রিশ হাজার পনেরো হাজার।
আর খরচ হলো পনেরো হাজার, তাহলে মোট কত বিক্রি হবে এখন?
এই এই গরুটা আপনার বিক্রি হবে আপনার এদিকে হলো পঁয়ত্রিশ হাজার আর পনেরো হাজার, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
গরুটা বিক্রি হবে আপনার নিম্ন না হলে অন্তত পঁয়ষট্টি চুয়াত্তর, পঁয়ষট্টি বিক্রি হবে,
তাহলে আপনার পনেরো হাজার টাকা হয়ে গেল।
পনেরো হাজার টাকা আসবে।
কম হলে কত আসে আর বেশি হলে কত আসে?
এটা হচ্ছে গরুর উপর কলেভিশন। দেখা যায় যে একটা গরু কালকে আমাদের এখানে নিয়ে গেল ছেলেরা, নিয়ে যে গরুটা কিনেছিল আমাদের একবারে ছোট অল্প টাকা দিয়ে, গরুটা ছিল আপনার চার মাস, গরুটা কিনছিলাম কিনছিল ছেলেরা নয় হাজার টাকা দিয়ে, হ্যাঁ নয় হাজার টাকা দিয়ে মাত্র।
হুম মাত্র।
গরুটা কেউ নিচ্ছে না হাটে, এমনই অবস্থা।
হুম হুম
ছেলেরা কুড়াই নিয়ে এসছে, আমি বললাম সোনাই নিচ্ছিস বা দেখে, এটাই তো জিনিস হবো।
হুম হুম
দেখা যাচ্ছে গরুটা বিক্রি করলো আপনার কালকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, নয় হাজার টাকার গরু।
তার মানে এখানে বিশ হাজার টাকা তো চোখ বন্ধ করে হয়ে গেছে।
আমি আল্লাহ আমাকে মানে খুব যথেষ্ট দিয়েছে।